নমস্কার। ছাত্রীদের স্কুল ফাঁকি রুখতে ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু করছে দাইহাটের স্কুল। সম্প্রতি প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল ফাঁকি রুখতে এবার ক্লাসে ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু করতে চলেছে দাইহাট গার্লস স্কুল। ছাত্রীদের আই কার্ডে যুক্ত করা হচ্ছে কিউআর কোড, যার জন্য ব্যবহার করা হবে বিশেষ অ্যাপ। পড়ুয়ারা স্কুলে পৌঁছলেই মেসেজ চলে যাবে অভিভাবকদের মোবাইলে। এমনকি স্কুল ছুটির সময়ও একইভাবে কাজ করবে প্রযুক্তি। সরকারি স্কুলের এই উদ্যোগের প্রশংসা করছেন অভিভাবক থেকে শিক্ষাবিদরা। স্কুলের প্রধান শিক্ষিকা সোমা ঘোষ বলেন যে স্কুলে যাওয়ার নাম করে অনেকেই বাড়ি থেকে বের হয়, আবার স্কুল ছুটি হওয়ার পর সবাই নিজের বাড়ি ফিরে যায়। এমন অভিযোগ আসতেই আমরা স্কুলে ডিজিটাল হাজিরা ব্যবস্থা করছি। স্কুল সূত্রে জানা গিয়েছে, ছাত্রীদের পরিচয়পত্রের পিছনেই কিউআর কোড দেওয়া থাকবে। ছাত্রীরা স্কুলে আসার পর গেট অথবা ক্লাস টিচার সেই কিউআর কোড স্ক্যান করে নেবেন মোবাইলে, আর সঙ্গে সঙ্গে সেই মেসেজ ছাত্রীর পরিবারের কাছে চলে যাবে। অভিভাবকরা বুঝতে পারবেন তাদের মেয়েরা সঠিক সময়ে স্কুলে গিয়েছে কি না। আবার স্কুল ছুটির সময়ও সেই মেসেজ চলে যাবে। 2025 সালের নতুন শিক্ষাবর্ষ থেকে এমন আধুনিক প্রযুক্তি চালু করতে চায় স্কুল কর্তৃপক্ষ। এর জন্য তারা একটি বেসরকারি সংস্থার সাহায্য নিয়ে নতুন হাজিরা অ্যাপ তৈরি করেছে। স্কুলের দাবি, প্রথম ধাপে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রীদের এমন কিউআর কোড দেওয়া হবে। পরবর্তী ধাপে অন্যান্য ক্লাসেও চালু করা হবে এমন প্রযুক্তি। দাইহাট গার্লস স্কুলের অশিক্ষক কর্মী সুদীপ্ত রায় বলেন, অনেকেই ফাঁকিবাজি শুরু করেছে। কেউ স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু তারা আর স্কুলমুখী হয় না। আবার স্কুল ছুটির পর তারা বাড়ি ফিরে যায়। অভিভাবকরা স্কুলে তার মেয়ে এসেছে কিনা জানতে আসেন। এটা বন্ধ করতেই আমরা এমন উদ্যোগ নিয়েছি। যুগ বদলেছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা মেয়েদের সুরক্ষার জন্যই এমন প্রযুক্তি কাজে লাগিয়েছি। সুতরাং বোঝা যাচ্ছে যে মেয়েদের সুরক্ষার জন্য একটা ভালো উদ্যোগ নিতে চলেছে এই স্কুলটি এবং এতে উপকারী হবে এবং তাদের অভিভাবকরা জানতে পারবেন যে তাদের ছাত্রী বা তার সন্তানরা এখন কোথায় রয়েছেন, স্কুলে আছেন না স্কুলের থেকে বেরিয়ে বাড়ি ফিরে না এসে অন্য কোথায় আছেন, সমস্তটাই কিন্তু তাদের কাছে চলে আসবে মেসেজ হিসেবে বা মেসেজ মারফত। এর থেকে কিন্তু তারা বুঝতে পারবেন যে তারা কোথায় রয়েছেন বর্তমানে। তো এই উদ্যোগ সমস্ত স্কুলে শুরু হলেই ভালো হয়। তাদের সুরক্ষারও একটা দরকার আছে। এখন চারিদিকে যে সমস্ত কাণ্ড কারখানা ঘটছে তাতে তাদের সুরক্ষার আশু প্রয়োজন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।